আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আমার ছাদ বাগান থেকে আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন যাবৎ হাটে যাওয়া হয় না, তো আজকে আপনাদেরকে আমাদের ছাদ বাগানে লাউ টালটা আছে একটু দেখাই। অনেকে টাল বলে, আমাদের বাসায় টাল বলি আমরা, অনেকে জাংলা বলে। দেখেন এই যে ছাদের ওপরে সামনে একটা ওয়াল করা হয়েছে, ওয়ালের সাথে যে লাউ গাছগুলো লাগানো হয়েছে। আর লাউ গাছের কত জোর দেখেন, গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর কুয়াশাচ্ছন্ন বিকালে আপনাদের আপনাদের জন্য আমি ছাদে চলে আসলাম। যেহেতু আমাদের লাউ টালটা আছে, এবং যারা ছাদ বাগান করেন তাদেরও তারা অবশ্যই এভাবেই করেন। আমরা যে প্রসেসে করছি সেটা হলো হালকা এই পাশে একটু বল দিছি, তারপর আপনার মাটি, গোবর, একটা পেয়ারা গাছও আছে, এই যে একটা ফুল গাছ, একটা লেবু গাছ। বন্ধুরা এটা হলো ডালিম গাছ। এ পাশে আবার আর একটা লাউ গাছ আছে, এটা এখনো বড় হয় নাই, বড় হইলে হয়তো টালে উঠে পড়বো। এটা তুলসী গাছ। আর লাউ গাছগুলো দেখেন, এই লাল মাটি দিছি, তার সাথে হলো আপনার গোবর, ছাই, একটা পেঁপে গাছ আছে। তা লাউ গাছটার দড়ি হইলো খুব অনেক বেশি, এই যে দেখেন। আর লাউ গাছগুলো লাগানো হয়েছে খুব বেশি দিন হয় না, পনেরো দিনের মতো হবে আর কি। পনেরো ষোলো দিনে দেখেন লাউ গাছের কত একদম অনেক তাজা হয়ে গেছে গাছ। আর আমরা যে টালটা দিছি একদমই দেখেন এ দিয়া কাপড়ের মতো একটা ফিতার মতো আছে, সেটা দিয়া আসলে যখন পুরো টালটা হয়ে যাবো অসাধারণ লাগবে দেখতে। বন্ধুরা এই আম গাছে কিন্তু আম ধরে না, গাছ হয়েছে খালি দেখেন, তো ভবিষ্যতে আম ধরতে পারে। আর দেখেন এই যে আমাদের লেবু গাছ, লেবু মোটামুটি ভালোই হয়েছে। ভাড়াটিয়া বাড়ি তো আসলে লেবু টেবু রাখা যায় না, ছাদে তো রেস্ট্রিকশন নেই। ছাদে যদি আবার আপনার ই থাকতো, মানে তালা সিস্টেমের একটা ব্যবস্থা থাকতো, তাহলে হয়তো। এই দেখেন লেবু আছেই, এই যে লেবু ধরছে, এর আগে অনেক লেবু ধরছিল, আমরা খাইছি, এখনো লেবু আছে। এই যে মোটামুটি এই গাছটা অনেক লেবু আসে।
আমরা হয়তো সব লেবু খাইতে পারি না, ওরা যে খাইয়ে ফেলায়, আমরা যতটুকু খেতে পারি। ভালোই লেবু হচ্ছে দেখেন, অনেক লেবু উঠছে। ফুল গাছ, লাল ফুল, কি ফুল গাছ জানি না, কয়টা ফুল আসে, ক্যাকটাস না? এই লেবু গাছে লেবু নাই, এটা দেখেন, এটা কিন্তু আবার লেবু টেবু ধরে নাই, হয়তো ভবিষ্যতে ধরবো। এই যে আরেকটা আম গাছ, এই আম গাছের কন্ডিশনও আম ধরে না, বড় হয়েছে, হয়তো ভবিষ্যতে ধরতে পারে না। লেবু গাছটা মোটামুটি অনেক লেবু আছে, এই যে দেখেন, আপনাদের কাছ থেকে দেখাই, লেবু আর কিছুদিনের মধ্যে বড় হইব। আর এটা হলো ড্রাগন ফল, ড্রাগন ফল এখনো ফুল আসে না। ইতিপূর্বে আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম আমাদের যে ড্রাগন ধরছিল। আজকে এখন আবার হয়তো কিছুদিনের মধ্যে ফুল আসবো। আর ডালিম গাছটা হলো ড্রাগন গাছের মাঝখানে, আর পেঁপে গাছ আছে একটা, সামনে বড় একটা জাম্বুরা গাছ আছে, জাম্বুরা এখনো ধরে নাই। আর বড়ই গাছটা আর সামনে। বন্ধুরা, আসলে যারা ছাদ বাগান করবেন তারা আমাদের মতো এই বাউন্ডারি ওয়াল করে মাটি, মাটির সাথে হালকা গোবর ছাই দিয়ে বাগানটি করতে পারেন। আমরা যেভাবে ওয়াল করছি আপনারা ঠিক এভাবেও করতে পারেন, অথবা আপনারা বিভিন্ন ধরনের ড্রাম আছে, ড্রামের মাটি আর গোবর মিশিয়ে একত্রে সেখানেও করতে পারেন। তো আপনারা বা আমরা যাই করি না কেন, এই সবজিটা কিন্তু একদমই বিশুদ্ধ, কোনো কেমিক্যাল নাই, নিজের হাতে আপনি করতে পারলেন। যাদের ছাদ আছে তারা কিন্তু খুব সহজেই এই কাজটি করতে পারেন। তো আমাদের এই লাউ টালটি খুব বেশি দিন হয় না, আমাদের গাছগুলো হয়তো পনেরো ষোলো দিনের মতো হবে। ষোলো দিনেই মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। কিছুদিনের মধ্যে হয়তো আমরা লাউ খেতে পারবো। এই সবজিটা একদমই ভেজাল মুক্ত, একদম কোনো কেমিক্যাল আমরা ইউজ করি না, বা আপনারা হয়তো যদি বাগান করেন করবেন না। একদম গোবর এবং ছাই শুধু মাটির সাথে মেশানো হয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই হয়তো আমরা লাউ খেতে পারবো। লাউ ধরলে সে বিষয়টাও আপনাদের মাঝে শেয়ার করব। আর আমরা যেভাবে টাল দিচ্ছি আপনারা এভাবেও দিতে পারেন, অথবা আপনারা বাঁশ দিয়েও জানলা দিতে পারেন। শীতকালে লাউ আসলে খুব তাড়াতাড়ি বড় হয়। এই লাউ সবজিটা শীতকালে লাউ শাক থেকে শুরু করে লাউ একদমই একটা নিজের সবজি, সেটা একটা ভিন্ন রকম খাইতে টেস্ট আপনারা পাবেন। আপনারা এই লাউটাল থেকে যদি লাউটাল দেন শাকও খেতে পারবেন এবং লাউ খেতে পারবেন। আর ছাদের উপর কিন্তু অল্প জায়গাতে আপনারা বিভিন্ন ধরনের অনেক সবজি একত্রে লাগাইতে পারবেন। তো আমাদের ছাদ বাগানে যেমন আমরা লেবু গাছ লাগাইছি। বন্ধুরা, ভিন্ন ধরনের একটি গল্প বলে আজকের ভিডিওটি শেষ করব। আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে আলামিন ভাই আমাদের মতোই কন্টেন্ট বানায়, সে হয়তো ফানি করে। তো আমরা যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাই অবশ্যই ফানি করি আর যে কোনো কন্টেন্টই দেখাই, সেটা যেন জীবন হানির কোনো কন্টেন্ট না হয়। সে আসলে আগুনের ভিডিও করতে করতে এমন একটা সময় হয়েছিল যে পানি পানি ব্যতীত অন্য কোনো জায়গায় কন্টেন্টটা তৈরি করলে কিন্তু অলরেডি তার এইটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট পুড়ে যেত। অলরেডি সে এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তো আমাদের এই বিষয়টা খেয়াল রাখা উচিত। বাংলাদেশে অনেক সাবজেক্ট আছে যেগুলো নিয়ে আপনারা কন্টেন্ট বানাতে পারেন। তো ফানি যারা বানায় তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখা উচিত তাদের, যেটা ক্ষতিকর, যেটা স্বাস্থ্যের ক্ষতিকর বা জীবনের ঝুঁকি আছে, ওরকম ফানি ভিডিও তৈরি না করাই ভালো। তো আমরা আলামিন ভাই যেহেতু আমাদের মতোই কন্টেন্ট বানায়, ফানি তৈরি করুক আর যে কোনো আমাদের মতোই কন্টেন্ট ক্রিয়েটর, তো উনি সুস্থ হয়ে উঠুক, আমাদের সেটাই প্রত্যাশা। তো বন্ধুরা, অবশ্যই আমাদের সব কিছু করার আগে আমাদের চিন্তা করতে হবে সবার আগে সুস্থতা, সবার আগে জীবন, সবার আগে নিজের শরীর, তারপর অন্য কিছু। নিজের শরীর সুস্থ থাকলে অনেক কন্টেন্ট, অনেক আইটেমের কন্টেন্ট বানানো যাবে, কিন্তু নিজে অসুস্থ হয়ে পড়লে, নিজের জীবনের ঝুঁকি থাকলে ওই কন্টেন্ট থেকে আমরা বিরত থাকি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জেনে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।